দশ টাকার প্যান্ডেল না ভাই, অন্তত কুড়ি থেকে তিরিশ চল্লিশ হাজার টাকার কাজ আছে। এই দশ টাকা চাইতে গেলে যদি বলে ভাই মইনুদ্দিন তোর চাঁদা ধরিস একশো টাকা দিবি তো? বলে কাল কি হবে? বলে শিল্পী আসবে। তোকে খেয়ে দিয়ে কাজ নিয়ে গান দিচ্ছিস ভাই, এরকম কথা শুনতে হয় না, হয় না। দেখুন এই যে গজল হয় এখানে ভাই, গজলে একটাও আল্লাহ এবং আল্লাহ রসুল ছাড়া কোনো কথা হয়? হ্যাঁ, কোনো কথা হয় না তো। ভালো কাজ দিলেও ইট ছড়ে, ভালো কাজ করতে গেলে অনেক বাধা আসে। দেখুন আজ আপনারা এখানে বসে আছেন, আপনারা বসে আছেন কিসের আশায়? হ্যাঁ, কম্বল তো ডাকছে, কম্বল বাড়ি যে কম্বল ও খুব ডাকছে, তাড়াতাড়ি আয়, আমার ঠান্ডা করে ফেলেছিস, তাড়াতাড়ি আয় গরম কর। আমারও তো মনে হচ্ছে কম্বলের দিকে, এই দেখেন যারা বাড়ি গেছে তারা কি গজল শুনছে, কম্বলের ভেতরে দুটো পা গুঁজেতে বলতে উফ বাবা রে, এতক্ষণ ওই ওখানে ছিলাম, পা পুরো একদম খাইবাড়ি হয়ে যাচ্ছিল। আমারও মানুষের মনে হচ্ছে কম্বল আমারও পা দেখতে, তাড়াতাড়ি বাড়ির ভেতরে বাজি কম্বলে একবার যদি পা যদি ঢুকে যায় কচি, হ্যাঁ এই মদ্দা লোক, এই হলো মদ্দা লোক পরিচিত, এ ঠিক বলে এ পা বেরোনি আর ক্ষমতা নেই। যাদের বাতের কথা তারা বলে না একটু অল্প বল দিলাম, কিন্তু আবার কম্বল টেনে দিয়ে শুয়ে পড়ে। মানে কি কম্বল হলো যে কি জিনিস? গরম জিনিস। এই মারাত্মক কম্বল এখন ঠান্ডাকাল, যারা গিয়েছে তারা সব কম্বল মুড়িতে কি করছি শুয়ে পড়েছে। আর তোমরা আছো, তোমরা কি নিয়ে যাবে? কবি লিখছে দেখুন,
ও বন্ধু শোনো আজি।